অভিনব কায়দায় স্কুটিতে করে অবৈধভাবে বিপুল পরিমাণ গাঁজা পাচার করতে গিয়ে পুলিশের জালে ধরা পড়ল দুই ব্যক্তি। সোমবার ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর নারায়ণগড়ের ৬০ নম্বর জাতীয় সড়কে। পুলিশ সূত্রে জানা যায়, গোপন সূত্রে খবর পেয়ে খড়গপুর বালেশ্বর ৬০ নম্বর জাতীয় সড়কের নারায়ণগড়ের বাঁধগোড়া এলাকায় তল্লাশিতে নামে নারায়ণগড় থানার পুলিশ। আর ওই সময়ে সন্দেহভাজন স্কুটি দুটিকে আটক করে তল্লাশি চালায় তারা। এরপরে দুটি স্কুটিতে থাকা ব্যাগ এবং ডিকি থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণে গাঁজা। এরপরই দুটি বাইক সহ দুজন ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। এদের দুজনের কাছ থেকে প্রায় ৪১ কেজি গাঁজা উদ্ধার হয়। পুলিশ জানিয়েছে, উড়িষ্যার ভুবনেশ্বর থেকে স্কুটিতে গাঁজা নিয়ে বর্ধমানে পাচার করবার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল ওই দুই ব্যক্তি। গ্রেপ্তার হওয়া দুজনের বাড়ি পূর্ব বর্ধমানের কেন্দুলিপুকুর এলাকায়।